এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের হুঁশিয়ারির পর ইয়েমেনে ব্যাপক হামলা, নিহত বেড়ে 31। আত্মসমর্পণ করলে ইউক্রেনের সেনারা প্রাণ ভিক্ষা পাবেন, জানিয়েছেন পুতিন। ইয়েমেনে মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানালো ইরান ও হামাস। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত 12। 24,000 প্রবাসী গ্রেফতার করল সৌদি সরকার। ইহুদি কারা কেন গোষ্ঠীটির বিরুদ্ধে বড় হামলা শুরু করলেন ট্রাম্প? ট্রাম্পের হুঁশিয়ারির পর ইয়েমেনে ব্যাপক হামলা, নিহত বেড়ে 31। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে ইহুদিদের উপর ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে এখন পর্যন্ত নিহত সংখ্যা বেড়েছে 31 জনে দাঁড়িয়েছে, খবর বিবিসি ও রয়টার্সের। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার 15 মার্চ থেকে ইয়েমেনের ইহুদি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে মার্কিন বাহিনী। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজে সশস্ত্র গোষ্ঠীর হামলার কারণে এই বিমান হামলা বলে জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, ইরানের অর্থায়নে এই ইহুদি ডাকাতরা যুক্তরাষ্ট্রের জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং আমাদের সেনা এবং বন্ধুদের লক্ষ্য করেছে। তিনি আরও লিখেছেন, তাদের জলদস্যতা সহিংসতা এবং সন্ত্রাসবাদের জন্য বিলিয়ন ডলার খরচ হয়েছে এবং আমাদের সেনা এবং বন্ধুদের লক্ষ্য করেছে। তিনি আরও লিখেছেন, তাদের জলদস্যুতা, সহিংসতা এবং সন্ত্রাসবাদের জন্য বিলিয়ন ডলার খরচ হয়েছে এবং অনেকের জীবনকে ঝুঁকিতে ফেলেছে। এদিকে রোববার 16 মার্চ ইহুদিদের পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় নিহত বেড়ে 31 জনে দাঁড়িয়েছে এবং আহত হয়েছে 101 জন। আত্মসমর্পণ করলে ইউক্রেনের সেনারা প্রাণ ভিক্ষা পাবেন, জানিয়েছেন পুতিন। তুরস্কের পশ্চিম অঞ্চলে থাকা ইউক্রেনীয় সেনারা আত্মসমর্পণ করলে তারা প্রাণ ভিক্ষা পাবেন বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে শুক্রবার এই কথা বলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেছেন, কুরস্কে পুরোপুরি ঘেরাও হওয়া ইউক্রেনীয় সেনারা তাদের প্রাণ ভিক্ষা দেওয়ার জন্য পুতিনের কাছে আহ্বান জানাচ্ছেন তিনি। নইলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভয়াবহতম গণহত্যার একটি সেখানে সংঘটিত হতে পারে। তবে নিজ সেনাদের ঘেরাও হওয়ার খবরকে রাশিয়ার ছড়ানো গুজব বলে উড়িয়ে দিয়েছে ইউক্রেন। তবে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন যে কুরস্কে থাকে ইউক্রেনের সেনারা বেশ প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছে। শুক্রবার অনুষ্ঠিত রুশ নিরাপত্তা পরিষদের আলোচনায় পুতিন বলেছেন, ট্রাম্পের আহ্বানে তারা দৃষ্টিগোচর হয়েছে। তিনি বলেন, কুরস্কে ইউক্রেনীয় সেনারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যে অত্যাচার চালিয়েছে তা সন্ত্রাসবাদের পর্যায়ে পড়ে। তবে মানবতার খাতিরে তিনি ট্রাম্পের আহ্বান অবশ্যই বিবেচনা করবেন। তিনি বলেছেন, ইউক্রেনীয় সেনারা যদি অস্ত্র ত্যাগ করে আত্মসমর্পণ করে তবে তাদেরকে হত্যা করা হবে না, এমন নিশ্চয়তা দেয়া হবে।
পাশাপাশি আন্তর্জাতিক ও রাশিয়ার আইন অনুযায়ী তাদের সঙ্গে আচরণবিধি বজায় রাখা হবে। ইয়েমেনে মার্কিন হামলায় তীব্র প্রতিক্রিয়া জানালো ইরান ও হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতির উপর তীব্র বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত গোষ্ঠীটির সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও কমান্ড সেন্টারে একের পর এক আঘাত এনেছে মার্কিন যুদ্ধ বিমান। এতে অন্তত ৩১ জন নিহত হয়েছেন। এ হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইয়েমেনে মার্কিন হামলার নিন্দা করে বলেছেন, ট্রাম্প প্রশাসনের ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো কর্তৃত্ব নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, ৬০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার জন্য আমেরিকা সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মনে করে বিশ্ব। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করল। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন। ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন। এদিকে ইসরায়েলি মার্কিন হামলা নিন্দা জানিয়েছে হামাসও। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, ইয়েমেনের রাজধানী সানার আবাসিক এলাকাকে লক্ষ্য করে মার্কিন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হামলার আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং ইয়েমেনের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার উপর সরাসরি আক্রমণ। ভ্রাতৃপ্রতিম ইয়েমেনের জনগণের সাথে হামাসের পূর্ণ সংহতি রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত ১২। সামরিক অভ্যুত্থান বিরোধী যোদ্ধাদের দখলে থাকা মিয়ানমারের একটি গ্রামে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছে। স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, বেসামরিক এলাকা লক্ষ্য করে এই বোমা হামলা চালানো হয়েছে। মিয়ানমারের লেত পানহুয়া থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। ২০২১ সালের এক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের সামরিক বাহিনী ক্ষমতা দখল করে, যা দেশটিকে এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে জান্তা বাহিনী ক্রমবর্ধমানভাবে বিমান হামলা চালাচ্ছে। শুক্রবার বিকেলে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় থেকে প্রায় ৬০ কিলোমিটার ৪০ মাইল উত্তরে লেতপানহুয়া গ্রামে হামলা চালানো হয়। সিঙ্গু অঞ্চলের এই গ্রামটি পিপলস ডিফেন্স ফোর্সের PDF এর অভ্যুত্থান বিরোধী গেরিলাদের দখলে রয়েছে। ৪ বছর আগে সেনাবাহিনী দেশটির বেসামরিক সরকারকে উৎখাত করার পর তারা অস্ত্র হাতে যুদ্ধ শুরু করেন। নাম প্রকাশ না করা শর্তে স্থানীয় একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, জনবহুল এলাকায় বোমা ফেলার কারণে অনেক মানুষ নিহত হয়েছে। এটা এমন সময় ঘটেছে যখন লোকজন বাজারে যাচ্ছিল।
24,000 প্রবাসী গ্রেফতার করল সৌদি সরকার। সৌদি সরকার এক সপ্তাহে প্রায় 24,000 প্রবাসীকে গ্রেফতার করেছে। বিভিন্ন অপরাধে তাদের গ্রেফতার করা হয়েছে। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে 23,865 জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে 16,644 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 3,896 জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং 3,325 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে 1,432 জনকে গ্রেফতার করা হয়েছে। ইথিওপিয়ান 29% ইয়েমেনি এবং 4% অন্যান্য দেশের নাগরিক। এদের পাশাপাশি 97 জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং 13 জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করার অভিযোগে। ইহুদি কারা কেন গোষ্ঠীটির বিরুদ্ধে বড় হামলা শুরু করলেন ট্রাম্প? ইয়েমেনি ইরান সমর্থিত ইহুদি বিদ্রোহীদের বিরুদ্ধে বড় আকারে সামরিক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এই হামলায় ইয়েমেনে এখন পর্যন্ত কমপক্ষে 31 জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গতকাল শনিবার এই হামলা শুরু হয়। স্থানীয় সময় আজ রোববার ভোরেও হামলা অব্যাহত ছিল। ট্রাম্প গত 20 জানুয়ারি দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তার হোয়াইট হাউসে ফেরার পর এই প্রথম মধ্যপ্রাচ্যে বড় পরিসরে সামরিক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইহুদিদের বিরুদ্ধে মার্কিন সামরিক অভিযান কয়েক সপ্তাহ ধরে চলতে পারে। ইহুদি কারা আর কে বা এই বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এখন বড় পরিসরে হামলা চালাচ্ছে। আল জাজিরা ও বার্তা সংস্থা রয়টার্সের তথ্যের আলোকে তা পাঠকদের জন্য তুলে ধরা হলো।